যারা জিম বা ওয়ার্কআউট করেন অথবা সকালে বা বিকালে নিয়মিত হাঁটাহাঁটি করেন, ওজন কমাতে চান, তাদের জন্য এই ওয়েট স্কেলটি অনেক বেশি জরুরি। তাদের জন্যই আমরা নিয়ে এসেছি একটি প্রিমিয়াম মানের ওয়েট স্কেল। এটি একশো আশি কেজি ওজন পর্যন্ত বহন করতে পারে। আইএসও সনদপ্রাপ্ত এই প্রোডাক্টটি খুবই মজবুত, যেটি অটোমেটিক অফ অন হয়। ব্যাটারি চালিত এই ওয়েট স্কেলটিতে কতটুকু চার্জ আছে সেটি কিন্তু আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। এই স্কেলটি আপনি যেন নিরাপদে অনেকদিন ব্যবহার করতে পারেন সেজন্য আমরা ছয় মাস পর্যন্ত এটির গ্যারান্টি দিচ্ছি। শিশু থেকে বৃদ্ধ পুরো ফ্যামিলির হেলথ চেকআপ হবে একটি মেশিন দিয়েই। আপনি যদি এখনই এই স্কেলটি অর্ডার করেন তাহলে সাথে কিন্তু একটি ডিজিটাল থার্মোমিটার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এই অফারটি চলবে নির্দিষ্ট সময় পর্যন্ত, তাই স্টক থাকতে প্রোডাক্টটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিন, আমরা আপনার ঠিকানা এটি পৌঁছে দেব।
Digital Medical Aid. Stay healthy in a smart way.